গণমাধ্যমে রাজনীতির প্রভাব ছিল না, বরং গণমাধ্যমই রাজনৈতিক দলের হয়ে কাজ করত ফ্যাসিস্ট আমলে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর রাষ্ট্র ও জনস্বার্থে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা জরুরি বলে মনে করেন জামায়াত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। সকালে ঢাকায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিজেএসসির সংলাপে এসব কথা জানান তারা। এ সময় গণমাধ্যমকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখার দাবি জানান সাংবাদিক নেতারা। আরও জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
গণমাধ্যমের স্বাধীনতা, দখলদারিত্ব ও নীতি সংস্কার সহ বিভিন্ন বিষয় নিয়ে সোমবার সকালে ঢাকায় চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে বসে সাংবাদিকদের সংগঠন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। বক্তারা বলেন, সরকার গণমাধ্যম সংস্কারের উদ্যোগ নিলেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি, ছিল না ঐকমত্য কমিশনের আলোচনাতেও।
জাতীয় ঐকমত্য কমিশন, আপনারা প্রধানমন্ত্রী কে হবে, তার দায়িত্ব কি হবে, এত কিছু আলোচনা করছেন, কিন্তু যে পাঁচটি কমিশন আর্থসামাজিক বিষয়ে কথা বলে, সেই পাঁচটি কমিশনের কোনো কিছু ঐকমত্য কমিশনে আলোচনা হয়নি এবং যার মধ্যে গণমাধ্যম সংস্কার কমিশন একটি।
যারা বিট করে সেই রিপোর্টারদেরকে আপনারা নিজেদের কর্মী বানিয়ে ফেলেন এবং আমাদের রিপোর্টাররাও ওই বিটের ওই দলের কর্মী হয়ে যায় এবং আপনারা বলেন যে অমুক হাউজে অমুক অমুক আমাদের লোক, এই আমাদের লোক বলাটা আপনারা বন্ধ করবেন।
বিগত সরকারের সময় অবাধ অনুমোদন দিয়ে গণমাধ্যমের অস্তিত্ব নষ্ট করা হয়েছে বলে অভিযোগ করেন রাজনীতিবিদরা।
একটা পেশাগত জায়গা থেকে সাংবাদিকদেরকে একই ছাতার নিচে নিয়ে আসার একটা উদ্যোগ গ্রহণ করা আমাদের জন্য খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে।
গত সরকার ষোলো বছরে বিভিন্ন জনকে খুশি করার জন্য এক একজনকে একটা চ্যানেল দিয়েছে। গণমাধ্যমকে আমরা ফোর্থ এস্টেট বলি, ওয়াচডগ বলি, কিন্তু গণমাধ্যমের এটা ঠিক যে কাজের পরিবেশটা কোনো সরকারই দেয় নাই।
তারা শুধু ওয়াচ ডগ না, তারা এমনকি মাঝে মাঝে পাথ ফাইন্ডার হতে পারে।
আওয়ামী ফ্যাসিস্টের আমলে প্রেস ক্লাবে একটা মিটিং করার আমরা পারমিশন পাই নাই।
আমাদের এখানে ঢাকা শহরেরই আজকে মিডিয়ার যারা কাজ করেন তাদের যে পরিস্থিতি সেটা তো আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে মফস্বল বলে তো কোনো মানে কোনো মিডিয়াতে কোনো বেতনই নাই।
গণমাধ্যমে দখলদারিত্ব, হামলা, মামলা এবং ভয়ের রাজত্ব এখনও চলছে বলে অভিযোগ করেন বক্তারা।
সম্প্রতিকালে কি সাংবাদিকদের উপরে অহেতুক মামলা সহ বিভিন্ন ঘটনা কি আমরা দেখিনি? অন্য মামলা হতে পারে, কিন্তু হত্যা মামলা সহ এগুলো কি আমরা দেখিনি?
আমাদের দুর্বলতা আছে, ব্যক্তিগতভাবে আমাদের ত্রুটি আছে, সেগুলোকে তুলে ধরে আমাদেরকে শাসন করার দায়িত্ব আপনাদের আছে।
টেলিভিশনের মালিকানা আর বাড়ানো উচিত হবে না, বরং একটা
সীমাবদ্ধ নিয়মতান্ত্রিকতার মধ্যে আমরা আনতে পারি।
শুনি নাই কখনো যে গণমাধ্যম কর্মীরা তাদের চাকরি চলে গেলে চার মাসের নোটিশ পেয়ে তাদের গ্র্যাচুইটি, তাদের প্রভিডেন্ট ফান্ড এগুলো তারা পেয়ে থাকেন।
আলোচনায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেন, ক্ষমতায় গেলে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করবে তার দল।
যে আপনাদের সাংবাদিকদের তো অনেকগুলো ইউনিয়ন আছে, আবার দুই দলের দুই ভাগ আছে, নিজেরাই তো আপনারা দলীয় হয়ে যাচ্ছেন। রাজনৈতিক দলগুলো তো আপনার কাউকে পকেটের মধ্যে নিতে চায় না, কিন্তু আপনারা যদি পকেটে ঢুকে যান তখন কিন্তু that becomes a problem.
গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় পরবর্তী সরকার কার্যকর পদক্ষেপ নেবে বলেও আশা প্রকাশ করেন আলোচকরা।
যে আমরা একটা স্বাধীন গণমাধ্যম আমরা দেখতে চাই, আমরা সেটাকে তৈরি করতে চাই।
Shahriar Badhon, G T V news, Dhaka.
কিছু কিন্তু নির্ভর করে ওই।